মা, মা গো করুণাময়ী মা, আজকে একত্রিশে আষাঢ়। মা করুণাময়ী মা, আজকে একত্রিশে আষাঢ় ষোলোই জুলাই, আজকে মঙ্গলবার। এই সুপ্রভাতে তোমার সামনে এসে দাঁড়িয়েছে তোমার কন্যা শ্যামা সেন, আমাদের সতী সাধ্বী মা, আমাদের সৎমা, জগতের সৎমা, মা করুণাময়ীর একমাত্র মেয়ে। আর সামনে এসে দাঁড়িয়েছি ভববন্ধু, এ ভবের সকলের বন্ধু। আমি ছোট বড় উচ্চ নিচ সবার বন্ধু। সনাতনী নরনারী মা মানব মাত্রই আমি বন্ধু। আমি হিন্দু জাতির বন্ধু, আমি ভগবানের ঈশ্বরের বন্ধু, আমি ব্রহ্মময়ের বন্ধু। জয় মা। সত্যমেব জয়তে, সত্যের জয় হোক।
জয় হোক।
সত্যই ধর্ম, অসত্যই অধর্ম। সত্যের জয় হোক। সত্যমেব জয়তে, অসতমা সদ্গময়, অজ্ঞান মা জ্ঞানার্গময়, মৃত্যু মা অমৃতগময়।
জয়তে সত্যমা সদ্গময়, অজ্ঞানমা জ্ঞানর্গময়, মৃত্যু মা অমৃতগময়।
মা গো, তুমি জেগে ওঠো মা। ওম আং ক্রং জাং রাং লাং বাং song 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 ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী আদিশক্তি আদ্যা মা।
ওম আং ক্রং জাং রাং লাং বাং song song song. ওম ক্রিং শ্রীমদ্ব্রহ্মময় শক্তি আদ্যামা ইহ প্রাণায় প্রাণায় স্তোত্র প্রাণা ইহ বাগ্নস্তোত্র ইহ সর্বেন্দ্রাণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব, সুস্থিরা ভব, সুস্থিরা ভব।
ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব। তোমার মেয়ে আজকে জলখাবারে নিয়ে এসছে চা, লুচি, এই যে আলু ভাজা, পানীয় জল। মা তুমি গ্রহণ করো, তুমি গ্রহণ করলে তো জগৎবাসী খাবে। তাই তুমি কৃপা করে ভববন্ধুর এই মন্দিরে শুরু করো তোমার প্রথম সেবা, নিত্য সেবা। মাগো, জগৎ সত্য, এই জীব মিথ্যা। জগৎ যেমনি ছিল তেমনি রয়ে যাবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে মানবকেই চলে যেতে হবে। কর্মগুণে মানুষের দেহলাভ, সৎকর্ম করলে সুখের জীবন আসবে, অসৎকর্ম করলে চৌরাশি লক্ষ কোটি জনম ভ্রমণ করতে হবে, পশু পক্ষী কীট পতঙ্গ হয়ে জন্মগ্রহণ।
তাই মাগো তোমার কাছে চাইছি, ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে, বা তুমি তৈরি করে দাও মা। কি সুন্দর তোমার সেই চরণ যুগল। জয় মা, জয় মা। হুম মা গো। হুম। জাগতিক জগতে পরম সত্য হচ্ছে পিতা, এর চেয়ে বড় সত্য কিছু নেই, নেই, নেই। দেবতাকে আমরা চোখে দেখিনি, মিথ্যা কথা বলছি। আমাদের জগতিক জাগতিক জগতে আমাদের সত্তা, আমাদের দেবতা হচ্ছে জাগু জাগতিক জগতের দেবতা, প্রকট দেবতা হচ্ছে পিতা, আমাদের জনক। আমারও জনক মুকুন্দলাল সেন, তিনি আমার একাধারে পিতা, একাধারে আমার দীক্ষাগুরু। তেনাকে সর্বপ্রথমে প্রণাম জানাই। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। সেই ঈশ্বরের, পরমেশ্বরের করুণা পিতার মধ্যে আসছে, পিতার থেকে মায়ের কাছে এসছে স্নেহময়ী মা, তিনি গর্ভে ধারণ করেছে তার মহাশুদ্ধ বীর্য। তাই তো আমাদের মধ্যে সন্তান পৃথিবীতে ধর্ম প্রচার করতে আসে। সেই মা গর্ভধারিণী মাকে শতকোটি প্রণাম। আমার মা আশালতা সেন, তিনিও ব্রহ্মলোকে বাবার কাছেই রয়েছেন, তিনাকেই প্রণাম জানাই। সেখান থেকে আমার প্রণাম নিও, প্রণাম নিও আমার বড় মার সঙ্গে। জয় মা। ওম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মাগো তোমার চরণ বন্দনা করি। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মহামায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জগদ্ধাত্রী অন্নপূর্ণারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
জাগতিক জগতের প্রত্যেক শিক্ষাগুরুকেই প্রণাম জানাই, যাদের কাছ থেকে আমরা অক্ষর জ্ঞান থেকে, সামাজিক জ্ঞান থেকে, পাঠশালায় শিক্ষা থেকে, অবৈতনিক বিদ্যালয়ের শিক্ষা থেকে, উচ্চ বিদ্যালয় মহাবিদ্যালয়ে আমরা শিক্ষা প্রাপ্ত করি, যাদের কাছ থেকে শিক্ষা করি ভজন কীর্তন, যাদের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি অস্ত্রবিদ্যা শস্ত্রবিদ্যা, যাদের থেকে আমরা শিক্ষা পাই কর্মকুশলতা, সেই সমস্ত গুরুদের শিক্ষাগুরুদের নত জানু হয়ে প্রণাম জানাই। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং জ্ঞানং তস্মৈ শ্রী গুরবে।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এই তিনটি গুণকে জাগরিত করে দেয় যিনি, তিনি সদ্গুরু। তারপর অখণ্ড ভগবান তিনি আমাদের গুরু, তানাকে প্রণাম জানাই। ওম অখণ্ডমণ্ডল কারণং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ
ওম অখণ্ডমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এরপরে যিনি আমাদের দীক্ষাগুরু, তার চরণে শত সহস্র কোটি প্রণাম। তিনি আমাদের সদ্গুরু, তিনি আমাদের ব্রহ্মগুরু, গুরুই হরি হরি গুরু। তিনি স্বয়ং ব্রহ্মের প্রকট শক্তি, তিনি হচ্ছেন দীক্ষাগুরু। আমাদের উপনয়ন দেওয়ার ছলে আমাদের কাছে আসে সময় মতো। গুরু গুরু বলে ডাকলে নিশ্চয়ই দীক্ষাগুরু আসবেন। তিনি পরম দয়াল, তিনি এসে উপনয়ন দিয়ে আমাদের তৃতীয় জ্ঞান চক্ষুটি খুলে দিয়ে যায়। আমাদের বসিয়ে তার কোলে বসিয়ে সযতনে ব্রহ্ম গায়ত্রী শেখায় আর কর্ণমূলে দেয় বীজ মন্ত্র। যে বীজ মন্ত্র সাধন শিখিয়ে দেয়, যে সাধন বলে, যে যোগ বলে, আমরা ঈশ্বরকেই দর্শন করতে পারি, স্পর্শ করতে পারি, ঈশ্বরীকে দর্শন করতে পারি, স্পর্শ করতে পারি। এই জগৎ ঈশ্বরের থেকে সৃষ্টি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড গ্রহ নক্ষত্র সেই জগদীশ্বরকে পেতে গেলে, ব্রহ্মণত্ব অর্জন করতে গেলে ব্রহ্ম গায়ত্রী বলতে হবেই হবেই হবেই। সারাদিনে শত সহস্র কাজের মধ্যেও থেকে যে ব্যক্তি পাঁচবার ব্রহ্ম গায়ত্রী এগারো বার করে বলে ফেলে, সেই তো প্রকৃত ব্রাহ্মণ, সেই তো হিন্দু জাতি, সেই তো সনাতনী ধর্মের রক্ষাকারী। আমি বলি, তোমরা আমাকে অনুসরণ করো। মা আজ্ঞা দাও মা, ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ।
ধিয়ো ইয়ো ন
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ভর্গো
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম হে জগতীশ্বর, যদি আমার ঘুম ভাঙিয়ে থাকো তাহলে আমাকে সুন্দরভাবে ঘুম ভাঙিয়ে দাও। এই সৃষ্টিকর্তা, তুমি জগৎকে সৃষ্টি করে তোমার আহ্লাদিনী শক্তির সঙ্গে তুমি সৃষ্টি, তুমি অখণ্ড ব্রহ্মাণ্ডকে রক্ষা করছো, খেলছো আমাদের নিয়ে। তোমাকে জানাই শত সহস্র কোটি প্রণাম। ব্রহ্মলোকে মহাশূন্যে যত ভাসমান গ্রহ নক্ষত্র, যত লোক, ইন্দ্রলোক, যমলোক, বরুণলোক, কাললোক, সমস্ত লোকে একটি মাত্রই শব্দ শোনার প্রযত্ন করো। ওম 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 ওম। সমস্ত মহাশূন্যে গ্রহ নক্ষত্র অণু পরমাণুর মধ্যে ওঙ্কারের ঝঙ্কার শোনো। ওম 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 হরি ওম। জাগতিক জগতে সমস্ত জীবের হৃদয়ের স্পন্দনে ওঙ্কারের শব্দ শোনো। ওম ওম ওম। ক্ষিতি অপ তেজ মরুদ্ভূমি ওঙ্কারের শব্দ শোনো। মুখে বলো ওম হরি ওম হরি ওম হরি ওম। প্রভু জাগাইলে যদি প্রভু দেহ আমায় জাগো রণ, জাগাইলে যদি দেহ চির জাগরণ
জাগাইলে যদি হরি,
সে জাগা জাগিতে চাই যাহাতে বিরাম নাই। সে জাগা আমি জাগিতে চাই যাহাতে বিরাম নাই। সুখে দুঃখে সদা পাই তোমার ওই চারু চরণ, সুখে সদা পাই তোমার ওই চারু চরণ। জাগাইলে যদি হরি দেহ চির জাগরণ, জাগাইলে যদি হরি তোমার ওই বাঁশির ধ্বনি অবিরত যেন শুনি, তোমার ওই বাঁশির ধ্বনি অবিরত যেন শুনি। কানে পশে প্রাণ রসে, কানে পশে প্রাণ রসে, সদা করে নিমগন। জাগাইলে যদি হরি দেহ চির জাগরণ,
জাগাইলে যদি হরি,
যে জাগা জাগিলে পরে মরণ নেবে শরণ, যা গাইলে যদি হরি। নাও মা, মাগো একটু সেবা করে নাও। কি গো আমার ভক্ত শিষ্যরা, কি গো সনাতনী নারী পুরুষ সব জেগে উঠেছে তো ব্রহ্ম মুহূর্তে মাকে হুম সেবা করাচ্ছ তো? জয় মা। না মা একটু খাও। না। সদানন্দ মই খাওয়া, তুমি ব্রহ্মের আনন্দময়ী, সদানন্দ মই কালী, তুমি আপনি সুখে আপনি নাচো মাগো। খাও মা, তোমার মেয়ে গান শোনাচ্ছে।
নাচো মা দা,
আপনি দাও মা
করতালি সদানন্দ ময়ী কালী
সদা খাও মা, জল খাও। মহাকালে মনমোহিনী
সদানন্দ ময়ী কালী,
তুমি আদি ভূতা সনাতনী মা গো। সনাতনী অর্থ যা কোনোদিন লয় নেই ক্ষয় নেই। সনাতনী অর্থ যা সোনার মতো শুদ্ধ। সনাতনী অর্থ যা চিরসত্য, চিরদিন আছেন, ছিলেন, থাকবেন। যখন ব্রহ্মাণ্ডই সৃষ্টি হয়নি, তোমার কাছে আমার প্রশ্ন মাগো, আদিভূতা সনাতনী তুমি শূন্য রূপা শশী ভালি, আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, ব্রহ্মাণ্ডই না ছিল যখন, ব্রহ্মাণ্ডই সৃষ্টি হয়নি যখন, মাগো মুন্ডমালা কোথায় পেলি সদানন্দ
ময়ী কালী।
তুমি মহাকালের মনমোহিনী সদা
সদানন্দ ময়ী কালী।
অশান্ত কমলাকান্ত মাগো মাগো মাগো, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, সর্বনাশী ধরে ওসি, সর্বনাশী ধরে ওসি, ধর্মাধর্ম দুটো খেলি
সদানন্দ ময়ী কালী।
ময়ী মাগো জানতে ইচ্ছা করে আমার, জানতে ইচ্ছা করে মাগো, জানতে ইচ্ছা করে, সৃষ্টির আগেতে লোকে ডাকতো কি নাম ধরে তো আমার জানতে ইচ্ছা করে মাগো, জানতে ইচ্ছা করে। তুমি তো তুমি তো
শুচিলে মাগো,
তুমি তো সৃজিলে মাগো নিখিলে বিশ্ব, তুমি তো সুচিলে মাগো জীবের অস্তিত্ব। মা মা মা, তুমি তো সৃজিলে মাগো নিখিলে বিশ্ব তুমি তো সূচিলে মাগো, জীবের অস্তিত্ব তুমি দিলে, ক্ষুধা তৃষ্ণা দিলে তুমি আহার নিদ্রা, বাকি কেন মরণ দিলে? জানতে ইচ্ছা করে আমার, জানতে ইচ্ছা করে মাগো, জানতে ইচ্ছা করে। প্রেম যদি দিলে মাগো
এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহার ভিতরে?
মা মা মা, প্রেম
যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারি ভিতরে?
বাঁচতে যারে শিখাইলে কেন তারে মরণ দিলে? জানতে ইচ্ছা করে মাগো আমার, জানতে ইচ্ছা করে। সৃষ্টির আগেতে তোমায় ডাকতো কি নাম ধরে আমার, জানতে ইচ্ছা করে মাগো, জানতে
ইচ্ছা করে।
তোমরা কেউ কেউ আমাকে প্রশ্ন করো, ধর্ম কি, কিভাবে ধর্ম হয়? আগে প্রাণটাকে উদার করো। তোমাদের এই দেহের ভিতর আত্মারূপী ভগবান বসে আছেন, তাকে একদিনের জন্য তোমরা দেখার প্রযত্ন করলে না, কি দুর্ভাগ্য। তোমার আত্মায় পরমাত্মার অংশ রয়েছে। অকথ্য কুকথ্য বলছো, অকর্ম কুকর্ম করছো, তোমরা বলছো, আবার বলছো ভগবান নেই, ঈশ্বর নেই। ছি। যাই হোক, তোমরা জেগে ওঠো। ভিডিওটা ছেড়ে দিচ্ছি, তোমরা সবাই মিলে দেখো, আমাদের অনুসরণ করো, অনুকরণ করো। পনেরো দিনের মধ্যে থেকেই তোমাদের শূন্যতা থেকে পূর্ণতা আসা শুরু করবে। শুধু চরিত্রটাকে পবিত্র করে দাও, মিথ্যা বলো না, ছেড়ে দাও। আর জগতের মঙ্গলের জন্য নিজেকে নিয়োজিত করো। ভিক্ষাপাত্র হাতে নিও না, সে যদি রাজরা যারাও তোমার শ্রমের শ্রম না করিয়ে তোমায় টাকা পয়সা দেয়, নিও না গো, নিও না। ভিক্ষায়ং নৈব নৈব চ, স্বাবলম্বন শক্তিমানের পরিচয়পত্র। কুসঙ্গই ভুজঙ্গ, কুসঙ্গে মিশো না। জয় মা।
জয় মা।
ভিডিওটা ছেড়ে দিচ্ছি, অবশ্যই একটা লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো আর কমেন্টস করো। আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো। কৃষ্ণ কৃষ্ণ, রাধে রাধে, রাম রাম। হ্যাঁ, কত ব্যারাম বাবারে। জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। এইসব ব্যারাম ছেড়ে একবার বলে ওঠো, আমি হিন্দু, আমি সনাতনী, হরি ওম হরি ওম হরি ওম বলে ওঠো একবার। তিনি নিরাকার হলেও সর্বরূপের মধ্যে তিনি আছেন, তিনি বিশ্বরূপ। তিনি নিরাকার হয়ে সর্বপিতার মধ্যে বর্তমান, তিনি বিশ্বপিতা, তিনি জগৎ মাতা। দুজনকে স্বীকার করো, দেখো ভববন্ধুর বাণী মিথ্যা হবে না। পনেরো দিনের মধ্যে মায়ের কৃপায় তোমরা জেগে উঠবে আস্তে আস্তে, তোমাদের দুঃখ, দৈন্যতা, রোগ সব চলে যাবে। প্রভাতে উঠে বাবা মাকে নমস্কার করো পায়ে ছুঁয়ে, তারপর গুরুদেবকে প্রণাম করো, তারপরে জগজ্জননীকে প্রণাম করো, ব্রহ্ম গায়ত্রী বলো, সুখ এসে যাবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাদের বলছি, তোমরা সাবস্ক্রাইব করে নিও, তাতে তোমরা রোজ রোজ নতুন নতুন কিছু শুনতে পারবে। কে জ্যোতিষ, কে তান্ত্রিক, সব ঢকসরা। হ্যাঁ, কে বৈষ্ণব, সব মিথ্যাচারী। আহাহারি, দুনিয়াটাকে কিভাবে ধ্বংস করছে। বলো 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 সবই শত বিনা বিনু রবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উদিবে আবার, সবাই জাগিয়া উঠিবে।
এত সুন্দর আমার দেশ, আহা রে, তোমরা জেগে ওঠো, জেগে ওঠো। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন মাগো এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ওম হরি ওম হরি ওম হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী,
ওম মা তারা ব্রহ্মময়ী,
ওম ব্রহ্মগুরুর জয়, ওম সদ্গুরুর জয়, ওম দীক্ষা গুরুর জয়, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি
শান্তি।
মাগো।